আমরা পাঁচ বাঙালি আসি আমেরিকার এক জঙ্গলে এন্ড আমরা এখানে সার্ভাইভ করব নেক্সট 24 আওয়ার্স। এখানে আমাদের শুরু হইতেছে হাইকিং ট্রেল। দেখতেই পারতেছেন কত উপরে যাইতেছে। আমরা এখনো জানি না এটা কত উপরে যাইব, but we will get to the top.
তোমার লাগে উপরে।
ভাই হাঁটতে তো সমস্যা নাই, জিনিস তো বেশি হয়ে যায়।
তাইলে কিছু জিনিস কমাইলাম।
কি কমান যায়?
পানিটা আমরা খাই শেষ করে দিলে মনে হয় ভালো হয় ভাই, আপনি কি বলেন?
না, কথাটা ঠিক আছে, ক্যাম্প গ্রাউন্ডে পানি থাকতে পারে, সো পানিটা খেলে পারা যায়।
রাম পানিটা খেয়াল
কিসের রে?
পানিতে সমস্যা কি ভাই?
কিসের পানিটা?
কই তাই না তো
সে এটা তো ব্যাটারির পানি।
सारी उम्र मैं जो कर जा।
দেখি।
পানিটা আলগা আলগা আনছি আমি।
ফাইনালি অর্ধেক রাস্তা চলে আসছি, কিন্তু কারোর শরীরের অবস্থা ঠিক নাই, সো সবাই একটু রেস্ট নিতেছে। 7.5 ঘন্টা হাঁটার পর এই পাহাড়ে আসছি। নিজের মনে হইতেছে যে আমি টার্জেন ভিসায় ইউএসএ যাইতেছি। It's crazy. But যারা আসলে টার্জেন ভিসায় ইউএসএ তে যায় তারা 3 মাস এভাবে হাঁটা লাগে। I don't know তারা এত রিস্ক কেন নেয়, কারণ আমি যেই যে রাস্তাগুলো দিয়ে হাইটে আসছি ওই রাস্তা দিয়ে যদি আমি একটু সাইড হয়ে পড়ে যেতাম তাহলে ওইখানে মরে যেতাম। আমি জানি না কেন তারা এত রিস্ক নেয়, বাট আপনি যদি রিস্ক না নিয়ে ইউএসএতে আসতে চান প্রপারলি আমাদের সাথে যোগাযোগ করেন। এই নাম্বারে, হোয়াটসঅ্যাপের নাম্বার নিচে দেওয়া আছে, মেসেজ দেন। ওকে, এই ভিজা জুতা লইয়া হাইটে যাইতে যাইতে আমি মরে যাব। খালি খালি চিল্লাইতেছে। মনে হয় বান্দর কেন। ফাইনালি 7 ঘন্টা পর আমরা ক্যাম্প গ্রাউন্ডে এসে পৌঁছাইছি।
হ্যাঁ, অবস্থা খারাপ। এরকম 7 ঘন্টা ট্রেন জানলে জীবনে আসতাম না।
এখন এক একটা মাইল যে এক এক ঘন্টা হয়ে যাবে এই হিসাব তো আর আমরা জানতাম।
এন্ড এটা হলো আমাদের ক্যাম্পের জিনিস ছিল, কিন্তু পিছনে দেখা যাইতেছে তারা অলরেডি সবকিছু রেডি করে রাখছে।
এ হাওয়া আজের মেহনত করছে তো
এইটাকে 7 ঘন্টা ধরে পৌঁছাবো লাগছে। আমাদের এখানে অলমোস্ট চুলার মতো একটা জিনিস আছে।
এই জিনিসটা খারাপ করে না, ভালো একটা জিনিস করছে। এর লাগি তো মানুষ চালিয়ে তাই আবার। আমার তো অনেক চিন্তা ভাবনা ছিল আজকে আয়াসেরা গড্ডা বানাবো, বাথরুম বানাবো, পেপার টেপার সবকিছু লইছি, কিন্তু আয়াসেরা তো অবস্থা খারাপ, সবকিছু এনে তৈরি।
সরাসরি
পুরো জেলখানার মতো।
আমার পিছনে দেখতে পাইতেছেন এখানে একটা টিউবওয়েল আছে। এই টিউবওয়েলের পানি মানুষ খাইতে পারবে না, কিন্তু আমরা জানি না এটা কি কাজ করে কি করে না।
আরো জোরে।
এ পানি আছে, পানি আছে, পানি আছে। আমাদের পিছনে আছে অসংখ্য কাঠ, যত ইচ্ছা বনফায়ার করন যাইব। এটা এখানে বসায় এসে এই সবগুলো জিনিস থাইকা এটা আর সার্ভাইভিং হইলো না। মনে হইতেছে আমরা এখানে খিচুড়ি খাইতে আইছি।
ভাই খিচুড়ি রান্না শুরু করে দিতেছি।
ওকে ভাই আইতেছি।
এই খিচুড়ি নিয়ে আমাদের অনেক স্ট্রাগল করা লাগছে। এই পাতিলগুলো আলগাইতে হইছে, এই চাল আলগাইতে হইছে, ডাল আলগাইতে হইছে, সবকিছু আলগাইতে হইছে। বাট ইনশাআল্লাহ আমাদের রান্নাও ভালো হবে, আমরা এনজয় করবো।
সাথে আমাদের সিদ্ধ ডিমও আছে।
তাহলে আমি এখন আগুনটা দিয়ে দিই। আমরা বাসা থেকে নিয়ে আসছি ম্যারিনেটেড চিকেন,
চাল এন্ড ডাল,
ভেজিটেবল অয়েল।
তেলের পর আমি লাগাবো আগুন।
আমি আনছি হচ্ছে ঢাকনা। আমরা যে রান্না করবো এটা যদি না দিই তো সিদ্ধ হবে কেমনে?
সিদ্ধ ডিমও আনছি,
প্রিপেয়ার্ড মশলা,
তারপর আরো মশলা, শুকনো মরিচ। আমি গেসিং করতেছি, আমি জীবনে ভাবে রান্ধি নাই, আমি জানি না আসলে এটা কিভাবে হয়।
ইন্ডিয়ান যে কিছু রোড সাইডে আছে না, ওই যে বাংলায় হাত দিয়ে
এটা তো আমার হাত দিয়ে তো মাখাইলাম এতক্ষণ। আমার হাত দিয়ে মাখানোটা খাইতে পারবা, আমার হাতে যে মশলা লাগছে সেটা খাইতে পারবা না। ওরে ভাই রে ভাই, তোর আমি খেলবোই না।
আমরা এখন শেফকে সাহায্য করব, আগুন লাগাবো।
এই তোমার ছোট ভাই, তুমি সাহায্য করবো।
না রে ভাই, আমি খুব টায়ার্ড হয়ে গেছি।
তারা আগুন লাগাইতে লাগাইতে আমি একটু রেস্ট নিয়ে নিব, কারণ আমার শরীর আর চলতেছে না। ও I will see you guys in a bit.
খিচুড়ি তো রান্না হইতেছে ভালো কথা, the problem is পাতিল গরম হইতেছে না, আমরা যে আগুন ধরাইছি। সো আমরা চাইতেছি যে কিছু শুকনা কাঠ টাট পাওয়া যায় কিনা। সো আমি আর অয়ন চাইতেছি আসলে কাঠ কাটতে। এখানে কাঠ কাটার একটা মেশিন আছে, আপনারা ওটাও দেখলেন, একটা আইডিয়া হইলো।
এতক্ষণ পর একটা গাছ দুইটা গাছ পাইলাম যেটার মাপের পুরো পারফেক্ট।
একদম শুকনা মোট মোটাগুলো দরকার, বুঝছি?
আমরা এই যে বাকলগুলো নিয়ে যেতে পারি, বাকলগুলো সব শুকনা থাকে, ঠিক আছে?
কি মনে হয় ভাই এটা থাকবো?
আমার কাছে মনে হইতেছে একটু বেশি উপর হয়ে গেছে।
বেশি উপরে হয়ে গেছে, তাহলে নিচে নামাইতেছি।
যে কাঠগুলো আমরা দেখতেছিলাম, আমরা হচ্ছে মোটা মোটা কাঠ নিতেছিলাম। আরে বেটা ওইখানে না ভাই।
লম্বা তো।
এখন কাঠ কাটার রাজমিস্ত্রি হিসেবে আমরা হায়ার করেছি ইফতেখার হোসেন আয়নকে।
I miss my বিবি। আমার দম বন্ধ বন্ধ লাগে, আমার বিবি নাই এখানে,
ও মাই গড, নিশ্চয় এত গাছপালা এত কিছু, তারপরে ওর অক্সিজেনের অভাব মনে হয়, কারণ ওর বউ নাই ওর সাথে,
দম বন্ধ, বিবি নাই পাশে। I miss my বিবি।
ও ইয়ে
কি লাগাইতে পারেন না আপনি মিয়া?
দেখেন এখন বৈশা পাচা পাচা বাংলা, আমার কোনো দোষ নাই।
না, আশা করা যায় না।
রান্না বন্যা
এদিকে তাকায় বলেন ভাই, এতক্ষণ বললেন লাগাইতে পারি নাই, দুইজনে শুতে পারবেন।
এক ঘন্টা ধরে এই বালটাই লাগাইলা।
3 ঘন্টা ধরে কি বালাগুন্ডে লাগাইলেন?
জিনিস যেটা ভালো সবাই একটু বেশি লাগে।
Okay, I'm back. এই কাঠের মধ্যে ঘুম হয় না, বাইরে এসে দেখি অয়ন ভাই আগুনের বদলে ধোয়া লাগাই দিছে। তারপর এখানে এসে দেখি 1 ঘন্টা লাগায় এসে রবিন ভাই একটা হ্যামক অ্যাড করছে, এটা অবাক করছে পিছনে নিয়ে। বলতেছি আমি ও
সাকিব, যেহেতু আমরা টেন্টটা রাখি যাবো, আমি প্ল্যান করতেছি এটা এখানে আমরা সেট আপ করবো।
ভাই, হ্যাঁ, যে আমরা এটা যেহেতু কষ্ট করে আনছি, আমরা টেন্টটা লাগাবোই।
দরকার এটার ভিতরে লাগাবো, মেহনত কম হইব, মেহনত কম হইব।
ভিতরে লাগাবেন কেন? এখানে লাগান, এখানে জায়গা আছে।
এই তো হয়ে গেছে গা ভাই, গেরা নাইতাছে
ভাই ভাই খিদে লাগছে, খাওন যাবেন?
ও যাবে।
এখন সময় হয়েছে সার্ভ করার, সো let's do it.
ভাইয়া, পুরা সৌদি।
লাগবে লাগবে।
আর লাগবে? ঠিক আছে ভাই, আন্না প্লেট দেন, প্লেট দেন। এটা আমরা লইবেন কিছু, ওকে?
অবশেষে আমাদের খিচুড়ি রেডি। এখানে খিচুড়ি, ডিম, চিকেন লেগ।
কেমন হয়েছে ভাই?
ভাই আনো মো দেয় নাই, জাল জাল
দিলাম দিলাম। পাতিলার লিডের মধ্যে খিচুড়ি with leg piece and আন্ডা, মাল্টিপল আন্ডা।
ভাই জোস হইছে।
খাবারটা এমন লাগতেছে না যে আমরা অনেক কষ্ট করে একটা রিওয়ার্ড পাইছি।
খাওয়ার পর শরীর পুরো ছেড়ে দিছে, সো আমরা এখানে বিছনাটা করে নিলাম। আর অয়ন ভাই এদিকে আগুন লাগানোর চেষ্টা করতেছে। আমি জাস্ট ঘুম থেকে উঠছি, এখন রাত বাজে 10:15। এই তো ভাই চলে, সাকিব ভাই জাস্ট ঘুম থেকে উঠছে, দেখতে ভূতের মতো লাগতেছে। রবিন ভাই স্টিল ঘুমায়। এখানে চিকেন কুকিং হইতেছে, সিস্টেম বাইর করে দিয়ে দিছে।
ভাই, হ্যাঁ, এই মুরগি অর্ধেক পুইরা গেছে গা।
এই অন্ধকারে ইন্টারনেট ছাড়া, কোনো ইলেকট্রিসিটি ছাড়া জানি না কেমন ফিল করা উচিত, কিন্তু অনেক মাথা ব্যথা, ঘুমাইতেও পারতেছি না। বিছানাটা এত আরামের না, তারপর আবার লাগে ঠান্ডা। এখনো রাত বাজে 12:23 এন্ড হালকা হালকা ঠান্ডা আছে। সো আমি আমার জ্যাকেট পরে নিছি এন্ড রবিন ভাই বাসার থেকে একটা কাঁথা নিয়ে এসেছিল, সো এটাও দিয়ে লইছি উপরে। I'm ready to sleep.
এখন আমি ঘুমায় যাব। অনেক কিছু করলাম, খাইলাম, মুরগের রান সবকিছু।
Good night.
Good night.
Good night. আপনি গুড নাইট জানাবেন। উঠেন, ঘুম থেকে উঠেন, আপনি উঠুন।
Good night আমি জানাই দিচ্ছি অলরেডি।
6টায় উঠে সবার ডাকে দিলাম।
সকালে যে এত ঠান্ডা হইব চিন্তাও করি নাই। রবিন ভাই ওইদিকে বাথরুম থেকে আসতেছে, উনি কম্বল নিয়ে বাথরুমে চলে গেছে। সবাই অলমোস্ট রেডি হয়ে গেছে বাইর হওয়ার জন্য। এটা ছিল আমার এক্সপিরিয়েন্স করা wildest 24 hours. It was crazy, it was good, it was fun.
এটা ছিল 24 আওয়ার্স জঙ্গলের মধ্যে সবচেয়ে কষ্টকর জিনিস।
জঙ্গলের এক্সপিরিয়েন্স শেষ করে এখন শহরের গন্তব্যে।
সো আমাদেরকে যদি বলতে বলে এক কথায় ট্যুরটা কেমন ছিল, অনেক জোশ ছিল, কারণ আমি পাহাড় অলওয়েজ পছন্দ করি এন্ড পাশ দিয়ে ঝিরির আওয়াজ হইতেছে। I love that. Thank you ভাই।
So এবার যাওয়ার পালা, অনেক হলো, বাই।
না না হইতো না।